Hello and welcome to Next Aspirations. My name is Pritam Das. আজকে আমরা SSC-র একটা গুরুত্বপূর্ণ ভ্যাকেন্সি বা পোস্ট ফেজ 13 সেটা নিয়ে আমরা কথা বলবো, যেটার ভ্যাকেন্সি প্রত্যেক বছর আসে, প্রত্যেক বছর বিভিন্ন নামে আসে, কখনো phase 9, phase 10, phase 11, phase 12। এই বছর যে নামে এসেছে সেটা হচ্ছে ফেজ 13। বিভিন্ন রকমের পোস্ট থাকে এটার মধ্যে, কিছু আমাদের ম্যাট্রিকুলেশন পাস, কিছু আমাদের হায়ার সেকেন্ডারি এবং কিছু আমাদের গ্র্যাজুয়েশন পোস্ট থাকে এটার মধ্যে, যেটা সম্পূর্ণ ডিটেলস ভ্যাকেন্সি আমরা দেখব। এইটা নিয়ে মোটামুটি অ্যাসপিরেন্টসদের মধ্যে সবথেকে বেশি ডাউট থেকে থাকে যে কিভাবে ফর্ম ফিল আপ করবো, কতগুলো পোস্ট আছে, কারণ সিজিএল, সিএইচএসএল, এমটিএস এর প্রসেসটা অনেকটা সোজা, Notification দেখে স্টুডেন্টসরা অতি সহজেই বুঝতে পারে। কিন্তু ফেজ 13 বা এই যে ফেজের এক্সামটা হয়, এটা বিভিন্ন রকমের ক্রাইটেরিয়া, বিভিন্ন রকমের কোয়ালিফিকেশান ডিম্যান্ড করে, যে কারণে এটা স্টুডেন্টসদের মধ্যে একটা সমস্যার সৃষ্টি করে, একটা কনফিউশনের সৃষ্টি করে। তো এই একটা ভিডিও যদি তোমরা দেখে নাও, এরপরে আর তোমাদের ফেজ 13 রিলেটেড কোনো সমস্যা দেখতে লাগবে না। এবং প্রত্যেক বছর বহু ছেলেপিলে, বহু ছেলে মেয়ে, বহু অ্যাসপিরেন্টস থাকে যারা ঠিকভাবে ইনফরমেশান না থাকার জন্য এই পরীক্ষায় কিন্তু ভুল করে বসে তাদের ফর্ম ফিল আপের সময়। তো আমরা দেখে নেব কি কি প্রি রিকুইজিট আমাদের আছে, যেটা আমাদের ফর্ম ফিল আপের আগে অবশ্যই জেনে নেওয়া দরকার। তো এই ভিডিওতে আমরা যেগুলো দেখব সেটা হচ্ছে আমাদের ইম্পর্টেন্স, কি কি ডেটস থাকবে, কবে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, কবে এক্সাম হবে, যাবতীয় তথ্য, কি কি ভ্যাকেন্সি আমাদের হতে চলেছে, এর কি এলিজিবিলিটি হতে চলেছে, 10th pass, 12th pass নাকি গ্র্যাজুয়েশন, এজ লিমিট আমাদের কি হবে এবং এজ রিল্যাক্সেশন SC, ST, OBC ক্যাটাগরির জন্য কি হতে চলেছে এবং এর ফিস কত টাকা ফর্ম ফিল আপ করতে লাগবে, এটার এক্সাম প্যাটার্ন কি হতে চলেছে, এমটিএস, সিএইচএসএল, সিজিএল এর মতো সেম নাকি ডিফারেন্ট কিছু থাকে, এবং মিসলেনিয়াস কিছু তথ্য যেগুলো আমরা দেখে নেব। প্রথম যেটা SSC-র নোটিফিকেশনই রয়েছে যে date for submission of online applications, যেটা আমরা দেখতে পাচ্ছি 2 June 2025 থেকে এটার অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে এবং 23 জুন অবধি কিন্তু এটার অনলাইন অ্যাপ্লিকেশন চলবে। প্রত্যেকটা এক্সামে কিন্তু SSC মোটামুটি 30 দিন অবধি সময় দেয়, বাট এটাতে কিন্তু আমাদের 20-21 দিন মতো সময় রয়েছে, বেশি একটা দিন সময় SSC দেয়নি। লাস্ট ডেট কিন্তু আমাদের 23 জুন। স্টুডেন্টসদের কাছে বিনীতভাবে নিবেদন থাকবে যে তোমরা কিন্তু এই দিনের অপেক্ষা করো না যে 23 তারিখ গিয়ে ফর্ম ফিল আপ করবো, যত তাড়াতাড়ি পারবে ফর্ম ফিল আপ সেরে ফেলবে। ফিস পেমেন্টের লাস্ট ডেট কিন্তু 24 তারিখ। অবশ্যই তোমরা কিন্তু চেষ্টা করবে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি ফর্ম ফিল আপটা করে ফেলতে, কারণ লাস্টের দিকে গিয়ে কিন্তু সার্ভারের ইস্যু হয়, পেমেন্ট অনেক সময় আটকে যায়। অনেকে থাকে যারা লাস্টের দিকে ভাবে গিয়ে ফর্ম ফিল আপ করবো এবং প্রত্যেক বছর কিন্তু করতে পারে না। কম্পিউটার বেসড এক্সামের ডেটও এখানেই ঘোষণা করে দিয়েছে, সেটা হচ্ছে 24 জুলাই থেকে শুরু হবে এবং 4 অগস্ট অবধি চলবে, কিন্তু এটা কিন্তু টেন্টেটিভ ডেট। এবং এইখানে তোমাদের ফর্ম রিলেটেড যাবতীয় যদি কোনো কোয়ারিজ থেকে থাকে তোমরা কিন্তু ডিরেক্টলি টোল ফ্রি নাম্বারে ফোন করতে পারবে, যেটা SSC কিন্তু নোটিফিকেশনের মধ্যে মেনশন করে দিয়েছে। এরপরে যেটা চলে আসি, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ আমার, সেটা হচ্ছে কত আমাদের ভ্যাকেন্সি রয়েছে।
এটা খুব বেশি ভ্যাকেন্সি থাকে না যে 8-10 হাজার 15,000 করে ভ্যাকেন্সি তেমন থাকে না। 2022-এ আমাদের 2000-এর সামথিং ভ্যাকেন্সি ছিল, 2023-এ আমাদের 5,500-এর সামথিং ভ্যাকেন্সি, 2024-এ 2000 এবং 2025-এ কিন্তু প্রায় 2423টা মতো আমাদের ভ্যাকেন্সি রয়েছে। এটাতে আমাদের তাহলে এলিজিবিলিটি কী কী রয়েছে? এইটাতে আমাদের যা যা এক্সাম রয়েছে তার বিভিন্ন বিভিন্ন পোস্ট রয়েছে বিভিন্ন বিভিন্ন মিনিস্ট্রির আন্ডারে, সেইগুলোর আলাদা আলাদা করে আমাদের রয়েছে। কোনোটা ম্যাট্রিকুলেশনে হয়ে যাবে, কোনোটা আমাদেরকে এইচএস পাস লাগবে এবং কোনোটা আমাদেরকে আবার গ্র্যাজুয়েশন লাগবে। SSC-র একমাত্র এক্সাম এটা যেখানে প্রত্যেকটা যে পোস্ট রয়েছে তার কিন্তু আলাদা আলাদা করে তোমার কোয়ালিফিকেশন লাগবে। কোনোটাতে তোমাকে এক্সপিরিয়েন্স চাই, কোনোটাতে তোমার কেমিস্ট্রি অ্যাজ এ সাবজেক্ট চাই, যদি তোমার গ্র্যাজুয়েশনে কেমিস্ট্রি থাকে তাহলেই তুমি অ্যাপ্লাই করতে পারবে। কোনোটাতে তোমার যদি নার্সিংয়ের ডিগ্রি থেকে থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে। কোনোটাতে তুমি কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে যদি পড়েছো তাহলে করতে পারবে, কোনোটাতে জুওলজি নিয়ে যদি তুমি পড়েছো করতে পারবে। তো প্রত্যেকটা নোটিফিকেশনে মেনশন করে রয়েছে, আমরা এক এক করে দেখবো কিভাবে করতে পারবে। প্রত্যেকটার সাথে মেনশনও করা থাকবে যে সেটার জন্য ম্যাট্রিকুলেশন পাস দরকার নাকি গ্র্যাজুয়েশন দরকার, কোনটা। আর মনে রাখবে এই সবগুলো কিন্তু তোমার ভ্যালিড হতে হবে 1/8/2025-এর মধ্যে, মানে এই ডেটের মধ্যে তোমাকে হয় ম্যাট্রিকুলেট হতে লাগবে বা তোমাকে এইচএস পাস করতে লাগবে বা তোমাকে গ্র্যাজুয়েট হতে লাগবে। এবার আমরা দেখে নিই আমাদের যে কিছু ক্যাটাগরি রয়েছে তাদের জন্য আমাদের এজ রিল্যাক্সেশন রয়েছে। এসসি এসটিদের জন্য 5 বছর, ওবিসি ক্যাটাগরির জন্য আমাদের 3 বছর মোটামুটি এজ রিল্যাক্সেশন রয়েছে এবং বাকিগুলোই তোমরা এরকম করে দেখতে পাবে যে কত বছর অবধি তোমাদের এজ রিল্যাক্সেশন রয়েছে। এবার আসি একটা গুরুত্বপূর্ণ বিষয় যে ফিস কত লাগবে, এক্সামটার জন্য ফিস কত লাগবে। ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেটসের জন্য তোমার 100 টাকা করে ফিস লাগছে। এবং এই এক্সামের একটা অতি গুরুত্বপূর্ণ জিনিস হলো এই এক্সামে যতগুলো পোস্ট রয়েছে সবগুলো পোস্টে কিন্তু তোমাকে অ্যাপ্লাই করতে গেলে আলাদা আলাদা করে টাকা দিতে লাগবে, মানে প্রত্যেকটা পোস্টের জন্য কিন্তু 100 টাকা করে দিতে লাগবে তোমরা যদি এই ক্যাটাগরি থেকে বিলং করো। SSC কিন্তু তার নোটিফিকেশনই মেনশন করে দিয়েছে, আমরা দেখতে পাবো যে the fee once paid shall not be refunded under any circumstances, nor will it be adjusted against any other examination or selection. The fee should not be paid separately. The fee should be paid separately for each category of post applied. তো প্রত্যেকটা যে পোস্ট রয়েছে তার জন্য যদি তোমরা অ্যাপ্লাই করো তোমাদের কিন্তু আলাদা আলাদা করে চার্জ দিতে লাগবে, যেটা কিন্তু SSC তার নোটিফিকেশন যেটা থাকে সেটাতেই মেনশন করে দিয়েছে। The commission will levy a uniform charge of 200 for making correction or resubmitting of modified correction application for the first time. এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস যে আমরা যখন কিন্তু ফর্ম ফিল আপ করবো সেই ফর্ম ফিল আপের সময় আমাদের কিন্তু এটা মাথায় রাখতে লাগবে যে যখন যখন আমরা ফর্ম ফিল আপ করবো আমরা কিন্তু ঠিকভাবে করব। বাবার নাম, father's name, mother's name, address, নিজের নাম, এই সবগুলো কিন্তু ঠিক করে দেবো। কারণ SSC কিন্তু মেনশন করে দিয়েছে যে এনি টাইপ অফ মডিফিকেশন যেটা যদি আমরা পরবর্তীকালে করতে চাই, প্রথমবারের জন্য কিন্তু আমাদের 200 টাকা লাগবে এবং পরের বারের জন্য কিন্তু আমাদের 500 টাকা লাগবে। সেই কারণের জন্য স্টুডেন্টসদেরকে বারবার অনুরোধ করা হচ্ছে, তোমরা যখন প্রথমবার ফর্ম ফিল আপ করবে, ভালো করে ভালো করে তোমাদের ফর্মটা দেখে নেবে যাতে কোনো ভুল না থাকে। আচ্ছা, কিভাবে অ্যাপ্লাই করতে লাগবে? তোমরা SSC ওয়েবসাইটে যাবে যে ssc.gov.in, সেইখানে গিয়ে তোমরা দেখতে পাবে তোমাদের যে আইডি পাসওয়ার্ড আছে সেটা থেকে লগ ইন করবে। সেই লগ ইন করে তোমরা দেখতে পাবে যে ফেজ 13-এর একটা ফর্ম খুলবে, সেইখানে গিয়ে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশানে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা SSC কদিন আগেই নোটিফিকেশনে জানিয়ে দিয়েছিল যে তোমাদের কিন্তু আগে থেকে ওয়ান টাইম রেজিস্ট্রেশন এবং আধার বেসড অথেন্টিকেশন হতে লাগবে। ওয়ান টাইম রেজিস্ট্রেশন কি সেটা নিয়ে অলরেডি একটা ভিডিও আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে। ওয়ান টাইম রেজিস্ট্রেশন কি, তোমরা SSC ওয়েবসাইটে যাবে, SSC ওয়েবসাইটে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে। তার সম্পূর্ণ প্রসেস আমরা আগের ভিডিওতেই অলরেডি ডিসকাস করে নিয়েছি, সেটা কিন্তু তোমাদেরকে করে নিতে লাগবে, নাহলে কিন্তু তোমরা ফিউচার এক্সামে সমস্যার সম্মুখীন হতে পারো। এছাড়াও কিছু ইনস্ট্রাকশন যেগুলো ক্যান্ডিডেটকে করতে লাগবে সেগুলো হচ্ছে ঠিকভাবে এনভায়রনমেন্টে যাতে গুড লাইটিং থাকে সেভাবে তোমরা ছবি করবে, ক্যামেরার যে পজিশন থাকে সেটা যেন চোখের সাথে সমান লেভেলে থাকে, নিচে একদম নিচের দিকে না থাকে, যাতে একদম উপরের দিকেও না থাকে, এবং sit directly in front of the webcam, যে ক্যামেরা থাকবে সেই ক্যামেরার সামনাসামনি মুখ করে বসবে, কোনো স্মাইল বা কোনো অন্যরকম এক্সপ্রেশন দেওয়ার কিন্তু চেষ্টা করবে না, এবং কোনো রকম টুপি, কোনো রকম মাস্ক এবং কোনো রকম সানগ্লাসেস বা স্পেকটাকেলস কিন্তু সম্পূর্ণভাবে অ্যাভয়েড করে চলবে, নাহলে কিন্তু তোমার অ্যাপ্লিকেশন সম্পূর্ণভাবে বাতিল হতে পারে। SSC যে নোটিফিকেশন সেখানে তারা একটা স্পেসিমেন অফ the photograph দিয়েছে যে এরকম টাইপসের যদি ফটোগ্রাফ তুমি আপলোড করে থাকো তাহলে কিন্তু অ্যালাউড। এছাড়া তুমি যাবতীয় যে ছোটোখাটো এরকম টু স্মল ইমেজ যদি দাও বা এরকম এক্সট্রা কালারফুল, টু ক্লোজ বা ইনভার্স ফটো বা এরকম যে কোনো টাইপের ফটো দিয়ে থাকো বা এরকম সেলফি দিয়ে থাকো, গগলস পরে বা স্পেকটাকেলস পরে দিয়ে থাকো, তাহলে কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশন কিন্তু ক্যান্সেল হতে পারে। এই কথাটা ফটো যখন হবে তখন ভালো করে সেটা মাথায় রেখে করবে। আচ্ছা, এরপর যে গুরুত্বপূর্ণ জিনিসটায় আসি সেটা হচ্ছে আমাদের যে এক্সাম, সেই এক্সামের সিলেবাস কি হতে চলেছে, আমাদের কি করতে লাগবে। তো SSC বাকি যেরকম এক্সাম থাকে সেই এক্সামের মতনই এটারও সেমই আমাদের থাকে, সেটা হচ্ছে general intelligence, general awareness, quantitative aptitude এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ। আমাদের যে জেনারেল ইন্টেলিজেন্স, যেটাকে আমরা রিজনিং বলি, রিজনিংয়ে আমাদের 25টা কোয়েশ্চেন থাকবে এবং যার জন্য আমাদের 50 মার্কস থাকবে না, মানে প্রত্যেকটা কোয়েশ্চেনে আমাদের ইন্টু 2 থাকবে। জেনারেল অ্যাওয়ারনেসে আমাদের 25টা কোয়েশ্চেন 50 মার্কস, ম্যাথসে 25টা কোয়েশ্চেন 50 মার্কস এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজেও কিন্তু 25টা কোয়েশ্চেন 50 মার্কস করে আমাদের থাকবে। তো টোটাল আমাদের 200-এ পরীক্ষা হতে চলেছে এবং তার উপরে কাট অফ হবে। এবং এটা কিন্তু SSC একটা মাত্র পেপার হবে, এটাতে কিন্তু কোনো টিয়ার 2 কোনো মেন্স নেই, একটা মাত্র পেপার হবে এবং তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন পরে তোমার কিন্তু চাকরি।
SSC র ওয়েবসাইটে ক্লিয়ারলি মেনশন করা রয়েছে যে এটাতে কিন্তু তোমার 0.5, প্রত্যেকটা নেগেটিভ অ্যান্সারের জন্য কিন্তু তোমার 0.5 মার্কস করে কাটা যাবে এবং এটা কিন্তু কম্পিউটার বেসড এক্সাম হতে হবে, হিন্দি এবং ইংলিশ অনলি লেখাই রয়েছে সম্পূর্ণভাবে। এটা কিন্তু হিন্দি এবং ইংলিশে হতে চলেছে। আচ্ছা, এই যে এক্সামটা রয়েছে, এই এক্সামে আমাদের সিলেকশন প্রসেস কি হতে চলেছে? এই এক্সামে আমাদের প্রথমে টিয়ার 2, টিয়ার 1 হবে, যেটা আমাদের সিবিটি কম্পিউটার বেসড টেস্ট হবে। তারপরে তোমাদেরকে ডকুমেন্ট আপলোড করতে লাগবে এবং এরপরে যদি স্কিল টেস্ট, যদি কোনো স্কিল টেস্ট রিকোয়ার্ড থেকে থাকে, প্রথমেই বললাম যে প্রত্যেকটা এখানে যে পোস্ট থাকে তার জন্য আলাদা আলাদা করে আমাদের ভ্যাকেন্সি থাকে। তো যদি কোনো আমাদের থেকে থাকে কোনো পোস্টের জন্য আলাদা করে স্কিল, তাহলে পরে স্কিল টেস্ট হবে এবং তারপরে কিন্তু ফাইনাল রেজাল্ট ডিক্লেয়ার হয়ে যাবে। আচ্ছা, ইম্পর্টেন্ট যে ডকুমেন্টসগুলো থাকে, তোমার যে কাস্ট সার্টিফিকেট সেগুলো আগে থেকে রেডি করে রাখবে, ইডব্লিউএস সার্টিফিকেট আগে থেকে রেডি করে রাখবে। আর মনে রাখবে তোমার যে ওবিসি, এসসি, এসটি যেই সার্টিফিকেটই হোক না কেন, সেটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভড হতে লাগবে। যদি সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভড হয় তাহলেই কিন্তু হবে। যে কোনো স্টেট গভর্নমেন্ট মানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে বা বিহার গভর্নমেন্ট থেকে কিন্তু তোমার অ্যাপ্রুভ হলে হবে না, তোমাকে কিন্তু সেন্ট্রালের সার্টিফিকেট অবশ্যই লাগবে, নাহলে কিন্তু তোমার যে সার্টিফিকেট আছে সেটা কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারে। এছাড়া আমাদের যে ক্রুশিয়াল ডেট মনে রাখবে, তোমার যে সার্টিফিকেট এটা কিন্তু এর আগেই ইস্যু হতে লাগবে, এই ডেটের পরে কিন্তু তোমার ইস্যু হলে প্রবলেম ক্রিয়েট হতে পারে। এছাড়া আমাদের যে পে লেভেল রয়েছে তার অনুযায়ী এখানে বিভিন্ন, আমাদের প্রথমেই বলছিলাম যে এখানে বিভিন্ন পদের চাকরি দেওয়া থাকে। ইউজুয়ালি আমরা দেখি যে আমাদের এমটিএস যেটা 10th পাসে হয়ে থাকে সেটাতে একটু কম স্যালারির চাকরি, সিএইচএসএল একটু বেশি স্যালারি এবং সিজিএল এ আর একটু বেশি স্যালারির চাকরি হয়ে থাকে। কিন্তু এইটা একমাত্র পোস্ট যেখানে গিয়ে কিন্তু তুমি এমটিএস এ মানে একদম কম লেভেল থেকে লেভেল 8 অবধি, মানে প্রায় 1 লাখ টাকা স্যালারি অবধি কিন্তু তুমি বিভিন্ন রকম পোস্টের চাকরি দেখতে পাবা। এছাড়াও যদি আমরা তুমি এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমাদের কি কি চাকরি রয়েছে, এদের মধ্যে কি কি আমাদের পোস্ট রয়েছে। তো তোমরা কাজ করবে, তোমরা ডিরেক্টলি গুগলে গিয়ে সার্চ করবে, তোমরা ডিরেক্টলি গুগলে গিয়ে সার্চ করবে ফেজ 13 পোস্ট ভ্যাকেন্সি বা ফেজ 13 পোস্ট ডিটেলস বলে তোমরা সার্চ করবে। এরকম SSC র একটা ওয়েবসাইট খুলে যাবে, যেখানে কিন্তু তোমরা সিলেকশন পোস্ট এখানে সিলেক্ট করবে, সিলেকশন পোস্ট ফেজ 13 আমার সিলেক্ট করা রয়েছে, সিলেক্ট করবে এবং তোমাদের রিজিয়ন সিলেক্ট করবে, যেই যে রিজিয়নে পড়ো। আমি ইস্টার্ন রিজিয়ন সিলেক্ট করেছি। তোমরা এখানে ক্যাটাগরি, পোস্ট ক্যাটাগরি দেবে, যদি না দাও এখানে গিয়ে তোমরা সার্চ করবে। এবার তোমাদের কাছে বিভিন্ন কিন্তু পোস্ট খুলে যাবে। এই যে phase 13 eastern region post category number এটা, কি পোস্ট আছে আমার? Assistant archivist general, pay scale কত? এটা লেভেল 7-এর পোস্ট রয়েছে। এবার তোমরা এইখানে আই বাটনে ক্লিক করে তোমরা অ্যাকশনসে দেখতে পাবে যেখানে তোমার কি কি এলিজিবিলিটি রয়েছে। ইনিশিয়াল পোস্টিং কোথায় রয়েছে আমার ভুবনেশ্বরে বলে দিয়েছে। এখানে জব রিকোয়ারমেন্টস তোমার কি কি লাগবে, যেমন দেখো এখানে এডুকেশন ডিটেলসে কিন্তু মেনশন করা রয়েছে গ্র্যাজুয়েশন হতে লাগবে এবং masters degree in history with a paper in modern Indian history from a recognised university কিন্তু হতে লাগবে। তার মানে আমি কি বুঝলাম, সবাই কিন্তু এই এক্সামটায় বা সবাই কিন্তু এই পোস্টটাতে এলিজিবল হবে না, কারণ এখানে কিন্তু আমাদের মেনশন করা রয়েছে স্পেসিফিক ডিটেলস কিন্তু মেনশন করা রয়েছে। সেই রকমই তোমরা নিচে স্ক্রল করে করে যাবে তো প্রত্যেকটা ডিটেলস তোমরা এখানে দেখতে পাবে যে কোন এক্সামে কি স্কিল রয়েছে। দেখো এখানে লেখা রয়েছে এটাতে কোনো স্কিল লাগবে না, বাট তোমার কি রয়েছে প্রত্যেকটা ডিটেলস কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। যে ইনিশিয়াল পোস্টিং কোথায় হবে সমস্ত ডিটেলস কিন্তু SSC সুন্দরভাবে এখানে মেনশন করে দিয়েছে। Health worker, laboratory attendant, farm assistant, বিভিন্ন পোস্ট রয়েছে, এই পোস্টের ডিটেলস কিন্তু মেনশন করে দিয়েছে। তো তোমাদের মনে একটা প্রশ্ন আসছে, তো আমাদের জন্য কি কোনো পোস্ট অ্যাভেলেবেল নেই? যে এখানে তো সব দেখাচ্ছে, কোনোটাতে অনার্স লাগবে, কোনোটাতে স্পেশাল স্কিল লাগবে, তো আমাদের জন্য কি কোনো পোস্ট অ্যাভেলেবেল নেই যেটা নর্মাল আমাদের প্লেন গ্র্যাজুয়েশন বা 10 পাস 12 পাস করলে হয়ে যাবে সেরকম? তো এরকমও এখানে পোস্ট আছে, কিন্তু এখানে প্রায় প্রচুর পোস্ট রয়েছে, এখানে 200-300-র বেশি তোমার কাছে পোস্ট রয়েছে, যেটা কিন্তু একটা নর্মাল স্টুডেন্টের পক্ষে, সাধারণ ক্যান্ডিডেটের পক্ষে এটা বার করা এবং খোঁজা কিন্তু অনেকটা টাফ। তোমাদের এই কাজটা আমরা সোজা করে দিয়েছি। আমরা একটা PDF ready করেছি যেইখানে তোমার যে পোস্টগুলো রয়েছে, যেখানে তোমার কোনো স্কিল রিকোয়ারমেন্ট নেই, বা যদি স্কিল থাকে সেটা হচ্ছে টাইপিং, তোমার কত কি কোয়ালিফিকেশান লাগবে, 10th pass 12th pass লাগবে, তোমার কতগুলো ভ্যাকেন্সি আছে, এবং যেটা জেনারেল, যেটাতে তোমার খুব বেশি একটা কোয়ালিফিকেশান বা খুব বেশি লাগবে না, তোমার সমস্ত পোস্টের ডিটেলস কিন্তু আমরা এই পিডিএফটার মধ্যে রেডি করে দিয়েছি। এই পিডিএফটা তোমরা কোথায় পাবে? এই পিডিএফটা তোমাদের যে নেক্সট অ্যাসপিরেশনসের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেই নেক্সট অ্যাসপিরেশনসের টেলিগ্রাম চ্যানেলে যদি যাও তোমরা কিন্তু এই পিডিএফটা পেয়ে যাবে, যেই পিডিএফটা দেখে কিন্তু তোমরা তোমাদের ফর্ম ফিল আপটা অতি সহজেই করে ফেলতে পারবে, না হলে কিন্তু তোমাদের প্রবলেমের সম্মুখীন হতে লাগবে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে বোঝা গেল যে ফেজ 13-এর যে সম্পূর্ণ প্রসেসটা কিভাবে আমাকে ফর্ম ফিল আপ করতে লাগবে এবং তার কি কি ডিটেলস রয়েছে সম্পূর্ণটা আশা করি বোঝা গেল। যদি আরও কোনো ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে এসে জানাবে যে তোমাদের আর কি ডাউট রয়েছে ফেজ 13 নিয়ে। আমরা অবশ্যই কমেন্টে তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং তোমরা অতি শীঘ্রই যে ফেজ 13-এর ফর্ম ফিল আপটা রয়েছে সেটা অতি শীঘ্রই সেরে ফেলবে, লাস্ট ডেটের অপেক্ষায় বসে থাকবে না। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে এবং তোমার যারা বন্ধু বান্ধব যারা কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করছে তাদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে তাদেরকে জানাবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে এবং তোমাদের হেল্পফুল লেগেছে। Thank you, thank you for your watching. Jai Hind.